মালদা মেডিকেলে বিক্ষোভের মুখে আরজিকরের তৎকালীন চেস্ট মেডিসিনের বিভাগীয় প্রধান। জুনিয়র ডাক্তারদের বিক্ষোভের মুখে পড়লেন অরুণাভ দত্ত চৌধুরী। মালদা মেডিকেলে যোগ দিতে এসে বিক্ষোভের মুখে, ছবি দেখছেন।
এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে।
আরজিকর কাণ্ডের মধ্যে ধর্ষণ করে খুনের চেষ্টার অভিযোগ, নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, খুন করার চেষ্টা পর্যন্ত হয়েছে বলে অভিযোগ দক্ষিণ দিনাজপুরে, জানিয়ে তুলকালাম পরিস্থিতি তৈরি হলো। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি নির্যাতিতা, এলাকায় বিক্ষোভ, গ্রেফতার অভিযুক্ত। পাশাপাশি দুটো ছবি দেখতে পাচ্ছেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছেন মহিলারা, প্রতিবাদে পথে কংগ্রেসও। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অতসী, একটা বিষয় পরিষ্কার, যেভাবে মহিলারা পথে নামছেন, যেভাবে সমাজের বিভিন্ন স্তর থেকে প্রতিবাদ আন্দোলনের ঢেউ রাস্তার মধ্যে রাজপথে দেখা যাচ্ছে, এটা বলার আর অপেক্ষা রাখে না যে রাজনীতির বৃত্তে সীমাবদ্ধ নেই, সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। আমি চাইবো সরাসরি দর্শকদের একবার দর্শকদের একবার সেই ছবিটা তুলে ধরো অতসী।
একদমই তাই প্রবীর, সেই ছবি তুলে ধরছে এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র রাজনীতিবিদদের মধ্যে সীমাবদ্ধ নেই, একেবারে সমাজের সামাজিক স্তরের মানুষেরাও তারাও কিন্তু নেমে গেছেন রাস্তায়। এই মুহূর্তে প্রায় আনুমানিক পাঁচ হাজার জনের মহিলাদের একটি মিছিল রাস্তায় নেমেছে, যারা কিন্তু যাচ্ছেন বিদ্যাসাগরের সেতু থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের উদ্দেশ্যে। এবং এই অঙ্গীকার যাত্রায় তাদের একটাই অঙ্গীকার, যাতে জাস্টিস পাওয়া যায়। আমি তোদের সাথে কথা বলবো যে মূলত জাস্টিসের আশায় এতদিন পরে রাস্তায় নামা, জাস্টিস কি মিলবে, কি মনে হচ্ছে?
জাস্টিস তো মিলতেই হবে, এটা তো আমাদের ডিমান্ড, সারা সমস্ত জনগণের ডিমান্ড, জাস্টিস হতেই হবে। হ্যাঁ, এটা ঠিক কথা, জাস্টিস যত দেরি হবে তত ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু তা সত্ত্বেও মানুষ কিন্তু ঘুমাচ্ছে না, মানুষ কিন্তু জেগে আছে। প্রতিদিন মিছিল করে তারা প্রশাসনকে বুঝিয়ে দিচ্ছে যে we want justice, এটা হতেই হবে।
মূলত আপনাদের অঙ্গীকার যাত্রায় কি কি অঙ্গীকার নিয়ে আজকে আপনারা এই পদযাত্রা করছেন?
অঙ্গীকার তিনটে, একটা হচ্ছে আমরা জাস্টিস চাই মেয়েটির, দ্বিতীয় হচ্ছে সত্য উদ্ঘাটিত হোক, আর যে সমস্ত অপরাধীরা তাদের কঠিন শাস্তি হোক, অপরাধীদের চিহ্নিতকরণ হোক, তাদের যে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে সেই জায়গাটাতে আমাদের কিন্তু আমরা নজর রাখছি সবাই।
মূলত বহু কিছু নিয়ে কিন্তু তারা অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে রাস্তায় নেমেছেন এই অঙ্গীকার যাত্রা নিয়ে, যে জাস্টিসের আশায়, সত্য উদ্ঘাটনের আশায় এবং অবশ্যই শাস্তির আশায়।
একেবারে তুমি এই ছবি সরাসরি দর্শকদের দেখাতে থাকো এবং এইটা সমাজে সব স্তর থেকে প্রতিবাদ একেবারে রাজপথে নেমে এসেছে, প্রতিবাদের ঢেউ দেখা যাচ্ছে রাজপথে, মহিলারা নারী সুরক্ষার দাবিতে এবং একই সঙ্গে যেভাবে আরজি করে ঘটনা ঘটেছে, ধর্ষণ থেকে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা, তার বিচারের দাবিতে মহিলারা নেমেছেন রাস্তায়।